এগুলো কিনবেন, টাকা জলে যাবে, দরকার নাই।
হায় হায়,
এরকম এক সেট কিনবেন, 100 বছর পার হয়ে যাবে।
এটা কি অ্যালুমিনিয়াম নাকি ভাই?
পিওর অ্যালুমিনিয়াম ভাই, উঠা টুটার কোনো ভয় নাই। দেখেন, নন স্টিক কিনবেন, কিছুদিন পর উঠবে, আবার কিনতে হবে।
ওরে ভাই রে ভাই, ভাই মাটির চুলে ইউজ করা যাবে?
এরকম একটা সেট কিনলে আর কেনা লাগবে না। সব চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন করা ভাই, এবং গ্লাস ঢাকনা, প্রশ্নই ওঠে না ভাই, ভাঙা ফাটা ভয় নাই।
তলাটা হ্যাঁ ভাঙবে না? 14 পিসে কি কি থাকবে?
14 পিসে থাকবে একটা 24 সিএম এর ফ্রাই প্যান, একটা 16 সিএম এর সসপ্যান, একটা 18 সিএম এর সসপ্যান, একটা 26 সিএম এর কড়াই, একটা 20 সিএম এর সসপ্যান, একটা 24 সিএম সসপ্যান, একটা 26 সিএম সসপ্যান। ভাই সেই সুন্দর দেখেন বেলি শেপের একটা সেট।
টাওয়ার মডেল, মানে খাবার রানবেন আর এটা দিয়ে কিন্তু সার্ভ করে ফেলতে পারবেন।
ভাই ভাবিদের ক্রাশ হইলো কি জানেন, এক রান্নাঘর সুন্দর তো আপনার সব দিকে সুন্দর, পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা,
একটা সেট কিনবেন 14 পিসের, 7টা হাঁড়ি 7টা ঢাকনা, 14 পিস থাকবে হলো এই দেখেন ক্রিস্টালের 6টা বাটি থাকবে, জি, 4টা লুসনি থাকবে, 4টা মাজনি থাকবে, 2টা কাঠের চামচ, 16 পিস ফ্রি পাবেন।
গিফট কি দিবেন? 6টা বাটি। আচ্ছা,
দাম 2000 2000 2000 করে ধরলেও 14,000 টাকা আসে, দাম থাকবে অনলি 7,700 টাকা পাইকারি দামে।
পাইকারি দামে।
নেওয়ার জন্য দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। কেউ দোকানে এসে নিতে চাইলে 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয়তে চলে আসবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স অ্যাডভান্স অ্যাডভান্স।
ঘরে বসে নেওয়ার জন্য এখনই এই নাম্বারে অর্ডার দেন, প্রোডাক্ট পাবেন, দেখে শুনে তারপরে টাকা পে করতে পারবেন।